গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে 6:30, তো অন্ধকার হয়ে আছে এখনও, কারণ কালকে বৃষ্টি হয়েছে আর আজকে অনেকটা মেঘ করে আছে। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। সারাদিন যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
আর এদিকে দেখো সকালে চা খাওয়ার জন্য তোমাদের দাদা গিয়ে পাউরুটি নিয়ে আসলো। ওই নিচটাতেই পাউরুটি বিক্রি হয়, তো কারখানা আছে, ওখান থেকে পাউরুটি নিয়ে আসলো আর একটু দুধ নিয়ে এসে দিল। আর এখন কটা বাজে দেখো, এই 6:20। আর ওদিকে নিচ থেকে জলটা এনে দিল, খাওয়ার জলটা তো নিচ থেকে আনতে হয়। তো এই দেখো বালতি করে সব বোতলগুলো ভরে এনে দিয়েছে। চলো এখন আমি চা করি, আর পরে আসছি।
এখানে দেখো দুটো ডিম সেদ্ধ করেছি সকালে, আর এই যে মটর সেদ্ধ করে জল ঝরতে দিয়ে দিয়েছি। এখানে দেখো এখন চা, দুজনের 2 কাপ চা আর পাউরুটি আর এই একটা ডিম সেদ্ধ আর একটু ফল নিয়ে চলে এসেছি। চলো এগুলো এখন আমরা খাই, আর পরে আসছি।
এদিকে বাড়ির সব কাজ হওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে, এসে একটু বেসন ভাজছি। আর জানো তো এমন বেগুন এনেছে, বেগুনের ভেতরটা পুরো পোকাই ঝাঁঝরা, যতটা বেরিয়েছে ততটা একটু বেগুনি করছি। এই দেখো বেগুনিটা করছি, আর বেগুনিটা করে নিই চলো।
চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে বেশি কিছু রান্না করিনি। এখানে ভাত আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আর এখানে হচ্ছে গিয়ে বেসন বড়া ভাজা, আর বেগুন একটা ছিল, বেগুনটা ভীষণ পোকা হয়েছে, কেটে কেটে কটা বেগুনি করেছি। আর এখানে একটু মুসুর ডাল করেছি টমেটো দিয়ে, আর এটা হচ্ছে ডিম সেদ্ধ একটা করেছি। চলো আজকে দুপুরে এটাই খাওয়া হবে। আজকে আর বেশি কিছু রান্না করি না, কারণ আজকে শরীরটা একদমই ভালো নেই, সেই জন্য।
এই যে এখানে তিনজনে 3 কাপ চা করে নিয়ে চলে এসেছি, আর ক্যামেরাম্যানের এক কাপ, আর এই যে আমার এক কাপ, কাকিমার এক কাপ, আর এখানে একটু বিস্কুট, ঝুরি ভাজা, আর একটু এটা নিমকি ভাজা নিয়ে চলে এসেছি। চলো চাটা আমরা খাই। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো টাটা, সবাই ভালো থাকবে, টাটা।